Hello everyone, Bina's World চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। চলছে এখন এপ্রিল মাসের একদম মিডল টাইম, মারাত্মক গরমের মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি। তো গরমে তোমরা সবাই কেমন আছো জানিও, আর গরমে নিজেদের খেয়াল রাখতে কিন্তু একদম ভুলো না। আমিও ভালো আছি। আর সাথে নিয়ে এসেছি এক নতুন travel vlogs. আশা করছি তোমরা এই ভ্লগটা খুব পছন্দ করবে। তো এখানে আমি বাজার কলকাতায় চলে এসেছিলাম শপিং করতে। চৈত্র সেল কেটে যাওয়ার পরেও কিন্তু বাজার কলকাতাতে বাজেটের মধ্যে বেশ ভালো ভালো জামা কাপড় ছিল। আমাদের তো শপিং মল থেকে যা যা কেনার ছিল অলমোস্ট ডান হয়ে গেছিলো। আর তারপরেই মারাত্মক গরমের হাত থেকে একটু শান্তি পেতে চলে এসেছিলাম আইসক্রিম খেতে। তাও আবার চলে এসেছিলাম টেস্টি অ্যান্ড বাইটে। এটা যেন আমাদের একটা সেকেন্ড হোম হয়ে গেছে, যখন তখন চলে আসি আর নতুন নতুন জিনিস ট্রাই করি। তো আজকে চলে আসতে দেখলাম এখানে কোরিয়ান সমস্ত আইটেম এসেছে কিছু। তো তারই মধ্যে আমি দেখছিলাম কি কি এসছে এখানে, যেমন অনেক কিছুই এসেছে। তার মধ্যে আমি আজকে টেস্ট করেছিলাম একটা পেস্ট্রি। তো এই পেস্ট্রিটার নামটা ছিল কোরিয়ান চিলি পেস্ট্রি। একটা নতুন পেস্ট্রি এসেছে, কোরিয়ান আইটেম এটা। তো খেয়ে দেখলাম, পেস্ট্রি তো সবই মিষ্টি খাই, তো এটা ট্রাই করে দেখেছিলাম, বেশ ভালোই খেতে, একটু স্পাইসি, একটু চিলি ফ্লেভার ছিল, একটু ঝাল ঝাল ব্যাপারটা, not bad, ভালোই লাগলো। এরকম একটা স্পাইসি ঝাল ঝাল পেস্ট্রি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো ভালোই লাগলো মোটামুটি খেতে। আর পেস্ট্রিটা আমি নিয়ে ফার্স্ট আমার হাজব্যান্ডকে ট্রাই করতে বলি, আর বলছিলাম ওকে রিভিউটা দিতে, ও লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে। এই যে কোরিয়ান চিলি পেস্ট্রি, এটাই আমরা ট্রাই করেছিলাম। আরও কিছু স্ন্যাক্সে আর পেস্ট্রির মধ্যেও বেশ কিছু নতুন নতুন আইটেম এসেছিলো যেগুলো আমরা ট্রাই করিনি। আর এখানে আসলে কেকগুলো তো আমি একবার দেখবই কি কি কেক আছে। আমার এই কেক পেস্ট্রি ব্যাপারগুলো খুব ভালো লাগে। তারপর ওখান থেকে আরও কিছু কাজ সেরে সোজা বাড়িতে ফিরেই ব্যাগ প্যাক করে ফেলেছি। আর হাতে একদমই সময় ছিল না। সেই দিনটা ছিল আঠেরোই এপ্রিল, যেটা আমার কাছে ভীষণ একটা হেকটিক ডে ছিল। সকাল থেকে স্টার্ট হয়েছে, এখন সারা রাত ধরে এই জার্নি, মানে পরের দিন সকাল অবধি চলবে। আর গাড়িতে দেখো চলে এসেছে আমাদের রাইসোনা। এখন যাবো সাঁতরাগাছি স্টেশন। তো ফাইনালি বলেই দিই, এত তোড়জোড় কিসের, আমরা যাচ্ছি হলো Puri. তো লঞ্চ ঘাট করে আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। আর আমাদের ট্রেন ছাড়ার কথা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, তো আমাদের নামিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে। তো সেখান থেকে আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আমরা যাচ্ছি তিনটে ফ্যামিলি মিলে, মানে আমি, আমার হাজব্যান্ড, ওর মা বাবা, আর ওদিকে রাই, রায়ের মা বাবা, আর এদিকে হলো আমার বোন, এই যে আমার বোন, মা, ওই যে মা আসছে, মা, আর এই যে মায়ের পিছনে বাবা। আমরা এই তিন ফ্যামিলি মিলে যাচ্ছি।
আমরা তো ভীষণই এক্সাইটেড ছিলাম, আর আমরা অলরেডি এক নম্বর প্ল্যাটফর্মে এসে ওয়েট করছিলাম। বাট তারপর ঘটলো এক মেসড আপ কাণ্ড। সেটা হলো অ্যানাউন্স করলো ট্রেন সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ব্যাস, আমাদের মাথা পুরো নষ্ট হয়ে গেল। প্রচুর লাগেজ ছিল আমাদের সাথে, সেই অবস্থাতে আমাদের এইভাবে আসতে হলো। আর এসে দেখছি এখানে ট্রেন উল্টোভাবে ঢুকছে, তো সবার হাল বেহাল হয়ে গেছে। আর ফাইনালি আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে এই যে বসেছি, ট্রেনে তো উঠে গেলাম, বাট ট্রেনে উঠেও আর এক প্রবলেমের সম্মুখীন হতে হলো আমাদেরকে। কারণ আমরা যে কাউন্টার থেকে এক মাস আগে টিকিট কেটেছিলাম সেটা কনফার্ম না হওয়ার কারণে আমাদেরকে তৎকাল থেকে টিকিট কাটতে হয় অনেক বেশি টাকা দিয়ে। বাট তারপরেও যে আমরা সিটগুলো পাই, স্লিপার সিটগুলো, সেগুলো প্রত্যেকটা বগিতে একটা একটা করে পাই, মানে ভীষণই বাজে অবস্থা। তো প্রতিটা বগিতে এক একজন, এইভাবে তো যা মানে ট্রাভেল করা সম্ভব নয় বয়স্ক মানুষজনদের নিয়ে। তো আমরা এভাবেই একটা স্লিপারে সবাই বসে বসে কষ্ট করে সারা রাতের জার্নিটা আমরা কমপ্লিট করি। Puri যাওয়ার ডেটটা ছিল আঠেরোই এপ্রিল, আর আঠেরোই এপ্রিলের আগের দিন অবধি আমি মারাত্মক রকম অসুস্থ হয়ে পড়ি। আমার এক সপ্তাহ ধরে প্রায় শরীর খারাপ হয়েছিল, যার কারণে আমার সমস্ত কাজ, আমার সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করতে হয় আমাকে। ইভেন আমি এই ট্যুরটা নিয়ে প্রচণ্ড টেনশানে ছিলাম, কিভাবে আমি যেতে পারবো। এখানে তিনটে ফ্যামিলির ইমোশন জড়িয়েছিল, ওদের প্ল্যান প্রোগ্রাম জড়িয়েছিল। তো ফাইনালি জগন্নাথ দেবের আশীর্বাদে আমি সেরে উঠি। আর কথায় আছে, উনি না চাইলে জগন্নাথ দেবের কাছে যাওয়া যায় না। তো উনি চেয়েছিলেন বলেই হয়তো আমি এই প্ল্যানটা সাকসেস করতে পেরেছিলাম, সবাইকে নিয়ে যেতে পেরেছিলাম। তো তার জন্য আমার এই মানে দিনটা খুব স্পেশাল হয়ে থাকবে আমার কাছে। ট্রেনের মধ্যে আমাদের সারা রাত এভাবেই কেটেছে, আমাদের কারোরই ঘুম হয়নি, ইভেন আমাদের রাইসোনারও ঘুম হয়নি। ও সারা রাত ধরে খেলা করেছে আমাদের সাথে। আর ওই ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি মুমেন্টগুলো আমি ক্যামেরায় বন্দি করে নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি। তো ভোর হয়ে গেছে, ভোর থেকে সকালও হয়ে গেছে, আর আমাদের নামার সময়ও প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা Puri স্টেশন নামবো। সবাই খুব এক্সাইটেড ছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমরা Puri নামবো। বিশেষ করে আমি এক্সাইটেড ছিলাম, কজ আমাদের বিয়ের পর এটা ছিল ফার্স্ট ফ্যামিলি ট্রিপ আমাদের। আর আমার হাজব্যান্ডের একদম ঘুম হয়নি, ও ভীষণ বিরক্ত হয়ে রয়েছে।
সো ফাইনালি আমরা চলে এসেছি Puri Puri station, platform number তিন আমাদেরকে নামিয়েছে। তো হাতে প্রচুর লাগেজ আছে, সেগুলো নিয়ে আমরা বাইরে যাব। স্টেশনের বাইরে গিয়ে একটা গাড়ি বুক করে নেব আর সোজা চলে যাব সমুদ্র সৈকত। তো আজকের ভ্লগটা আমি এখানেই স্টপ করছি। আর পরবর্তী পার্টগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও করোনি ঝটপট সাবস্ক্রাইব।
ঝটপট সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একদম।